রাজ মিস্ত্রি যাই হোক এত সুন্দর দৃশ্য দেখে আজ নিজের বড় অপূর্ণ অপূর্ণ লাগতেছে কি নাই আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সেই লেভেলের জনপ্রিয়তা সবই আছে কিন্তু একটা জিনিসের অপূর্ণতা রয়ে গেছে কন্ত কি সেটা ইয়ে মানে তোমাকে অপূর্ণতা তো কইতে পারলাম না কিন্তু আমার অপূর্ণতা তো শুধু আরে না এসব কিছুই নেই আমাদের হইলো এখন চেয়ারের অপূর্ণতা হ্যাঁ

মনের কথা কইছরে ভাই মাথা চুলের থেকে এই অপূর্ণতাই বেশি মুক্তিছি তাহলে চলো অপূর্ণতা পূর্ণ করি আসি পূর্ণতা করুম কিন্তু সংসদে জামุกেননি চারিদিকে তো থই থই পানি ও নো সংসদ যাইবো সংসদ এই ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট সংসদে যাও রূপাই পেয়ে ইয়া ভাই অন্য কোনো রাস্তা নাই আমার আবার পানি টানি দেখলে বিকাশ নাম্বার দিতে মন চায় পাক রাস্তা রাস্তা একটা আছে মাঘের ওই পাশ দিয়ে ঘুরলে ধান ক্ষেতের ওপরটা যাও লাগতো না না ধান খেতে যাওয়া যাবে না ধানক্ষেতে অনেক কাদা হয় ওরে বাপুর অন্য উপায় হয়ে যায় কি লাভ ইয়া সংসদে তো আবার সব থেকে সহজ এবং সুবিধাজনক উপায় হলে নৌকা এখন তাই আর ধান ক্ষেতে কাদা বা রে নৌকাই যায় কি কও হ হ ভাই নৌকাই टूटলেন মাগার खरोस আছে কিন্তু খরোস খরোস নিয়ে টেনশন করিও না আমার ঠেকা আমি আরো লাখ লাখ টাকা ধার মুদারর লেরিন হবো মামি আমার গরু আছে তারড়া তোমার লাগি আমি গরু বেচে দেবো যদি তোমরা দেখাইতে পারো যে ভালো করে নৌকা বাইতাছো আমি বি আরিস্টে দি সরি ও নো

পানি উঠতেছে মানে পানি উঠার রাস্তা ঠিকই আছে বাইরেনের রাস্তা নাই এই যে নাও রাস্তা করে দিলাম সমস্যার সমাধান

আমগ ভুল দে নৌ খাই চৰ আঢ়াই আমগুল হৈছে বহাপুৰ এক দে লৌ পাডাতো চলাই কেমতে আবাৰ ধান চাছ কৰ